বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দের মেয়েদের নামের বিয়াল্লিশতম পর্ব নিয়ে আজ আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনি কি আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী মেয়েদের নাম কিংবা কোরআন অনুযায়ী আপনার নবজাতকের নাম রাখতে চান এবং অনুসন্ধান করেন, তাহলে এই ভিডিওটি থেকে আপনি বিস্তারিত আল্লাহ তাআলার পছন্দের মেয়েদের নামগুলি পাবেন। সুতরাং আজ আমরা আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী কোন নামগুলি মেয়েদের জন্য রয়েছে এবং কোরআন ও হাদিস অনুযায়ী মেয়েদের নামের তালিকা ও সে নামগুলোর অর্থ সহ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরেছি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম ইসমাত আফিয়া অর্থ পুণ্যবতী, ইপাত কারিমা অর্থ সতী দয়াবতী, ইউনা অর্থ সৌভাগ্য, ইশরাত জামিলা অর্থ সদ্য ব্যবহার সুন্দরী, ঈশাত অর্থ বসবাস সুসংবাদ প্রাপ্ত, ইসমাত মাকসুরা অর্থ সত্যি স্ত্রীলোক, ঈশাত বসবাস অর্থ সুসংবাদ প্রাপ্ত, ইসমাত বেগম অর্থ সতী সাধ্বী মহিলা, ইফাত অর্থ সুন্দর, ইফাত হাসিনা অর্থ সতী সুন্দর, মাহমুদা অর্থ প্রশংসিত, ইশারাত অর্থ ইশারা করা, ইতিকা অর্থ অশেষ, ইনবিহার অর্থ সকলকে আনন্দ দানকারী নারী, ইয়াসমিন অর্থ ফুলের নাম, ইশরাত অর্থ অন্তরঙ্গতা, আজরা রশিদা অর্থ কুমারী। ইস্তেহার অর্থ উন্নতশীল। ইশরা অর্থ সাহায্যকারিণী। ঈশা অর্থ সম্মান, ইজ্জত, প্রতিপত্তি। আনিশা অর্থ কুমারী। আয়মান অর্থ শুভ। আফরোজা অর্থ জ্ঞানী। আয়েশা অর্থ সমৃদ্ধশালী। আআলা অর্থ সর্বোচ্চ। আলী অর্থ উচ্চ। আবাবিল অর্থ ঝাঁক। আমিফা অর্থ রূপসী। আয়াহ অর্থ আয়াত বা প্রমাণ। আকিফিন অর্থ যারা ইবাদতের জন্য মসজিদে রাত কাটান। আকিফুন অর্থ যারা ইবাদতের জন্য মসজিদে রাত কাটান। আফাক অর্থ দিগন্ত। পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।